আমাদের এই কাজের মধ্যে ইজতেমাইয়াত, এটা বহুত বড় জরুরি জিনিস। আর ইজতেমাইয়াত প্রকাশ পাবে মশওয়ারার মধ্যে। ইজতেমাইয়াতের মাজহার হলো মশওয়ারা, এইখানে এটা ফুটে উঠবে। বলে মশওয়ারার মধ্যে একটা জিনিস জরুরি, সেটা হলো উমুমিয়াত। বলে এটা নামাজের যেরকম সিফাত, মশওয়ারা ওইরকম। বলে নামাজের মধ্যে একটা উমুমিয়াত আছে, ঠিক আমাদের মশওয়ারার মধ্যে উমুমিয়াত থাকবে। আরেকটা হলো বলে নামাজের মধ্যে একজন ইমাম থাকে, তো মশওয়ারার মধ্যে ওইরকম একজন আমির থাকবে। মশওয়ারার মধ্যে রায় দেওয়া হবে। হ্যাঁ, নামাজ পড়তে পড়তে নামাজ পড়তে থাকে মানুষ, হ্যাঁ, তো ঠিক মশওয়ারার মধ্যে কাজ করতে করতে মশওয়ারা। আরেকটা হলো লোকমা, যেটা বলে যে নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে অবস্থায় প্রয়োজনে সে লোকমা দিবে। হ্যাঁ, যেরকম মানে নামাজের মধ্যে লোকমা দেয়, বলে মশওয়ারার মধ্যে ঠিক এরকম যে কাজের সাথে চলতেছে, চলতে চলতে সে রায় দিবে। বলেন যে এই যে চলতে চলতে রায় দিবে, এই রায়ের মধ্যে বলে কারো কোনো সমালোচনা নাই। হ্যাঁ, বলে এক আকসারিয়তের কোনো দেখার জিনিস নাই যে কোন দিকে বেশি হলো, কোন দিকে কম হলো, এগুলো না। বলে এটাকে নিজের হক মনে না করা, মশওয়ারার রায়কে নিজের হক মনে না করা, এটাকে মশওয়ারার হক মনে করা চাই। এটা হলো মশওয়ারার হক। বলে কখনো দেখা গেছে একজনেরও রায় নেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলতেছেন? আনফিজু জাইশা উসামা, উসামার লস্করকে বাইর করো, রওনা করো। হ্যাঁ, মানে কারো রায় নেই, কিন্তু তিনি ওই ফয়সালাই করতেছেন যার উপর সবাই তৈয়ার হয়ে গেছে। বলেন যে কোরআন মজিদ জমা করার ব্যাপারে একজনের রায়ের উপরে ফয়সালা করে দিয়েছেন, কোরআন শরীফকে জমা করো। তো এখানে কোনো সিয়াসি মেজাজ না, রাজনৈতিক মেজাজ এখানে হবে না। বলে রাজনীতিতে হলো কি, রাজনীতি হলো নিজের হক মনে করা হয় রায়কে। বলে আমার রায় অমুক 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 এতজন আমাদের পক্ষে, বেশি আমাদের পক্ষে, আকসারিয়ত আমাদের পক্ষে, আমাদের কথা চলবে, তোমাদের কম, এজন্য তোমাদের কথা চলবে না। বলে এটা তো হলো সিয়াসাত, এটা হলো রাজনীতি। আর বলে আমাদের কাজ হলো রাজনীতি না, এটা তো নবুয়তের কাজ। তো এই মেজাজে আমাদের কাজ চলবে। হ্যাঁ, যদি রায়কে যদি কবুল করা হয়, রায় কবুল করা হইলে তো ইস্তেগফার করা চাই, আর রায় কবুল না করলে শুকর করা চাই।